আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকার প্রত্যাশা করি সব সময়। আশা করি খুব ভালো করে শেষ করেছেন। সামনে পবিত্র হজের ফ্লাইট শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে। সবাই কিন্তু মোটামুটি কাফালাকে টাকা পয়সা পূর্ণাঙ্গভাবে জমা দিয়ে দিয়েছেন, কিন্তু হয়তোবা জেনে নেননি ভালো করে কাফালা আপনাকে কি কি সুবিধা দিতে পারে এবং কাফালা আপনার যে রুম দিবে, আপনার রুমের মধ্যে কতজন মানুষ রাখবে, এগুলো কিন্তু জেনে নেওয়া এবং লিখিত নেওয়া কিন্তু জরুরি। কিছুদিন আগে আমার কিছু বন্ধু একটা কাফালার সাথেও পবিত্র উমরায় গিয়েছিল রমজানে। আমাদের সাথে তার সে রমজানে দেখা হয়, চিটংয়ের নালাইন হজ কাফেলা, এবং বেলাল সাহেব হচ্ছেন সে মোয়াল্লেম। চট্টগ্রামের দেওয়ানহাটে অবস্থিত সেই নালায়েন হজ কাফেলার মালিক বা পরিচালক এবং যিনি পরিচালনা করেন তিনি হচ্ছেন বেলাল সাহেব। সে বেলাল সাহেব নাকি তাদেরকে নিয়ে গিয়েছিলেন পবিত্র উমরাতে রমজানে, এবং যাওয়ার সময় বলেছিলেন এক রুমে রাখবেন চারজন করে। কিন্তু তারা যখন পবিত্র মদিনা বা মক্কাতে যায়, রুম নিয়ে কথা বলে, প্রায় এক রুমে 6 থেকে 7 জন করে লোক রাখছে। কি করে সম্ভব ছোট্ট একটা রুমের মধ্যে এত লোক রাখা? মক্কাতে এবং মদিনাতে এই ধরনের নাকি আচরণ করেছে তাদের সাথে, তাদেরকে ইফতারের ব্যবস্থা করে নাই, পানির ব্যবস্থা করে নাই, কোথাও কোথাও যে দর্শনীয় স্থানগুলো আছে সেখানে নিয়ে যেতে অতিরিক্ত টাকা চেয়েছেন। এগুলো আসলে কাফেলারা খুবই খারাপ করেন, যেটা উচিত না। আপনারা যারা এবার পবিত্র হজে যাচ্ছেন তারা অবশ্যই জেনে নেবেন কাফেলা থেকে কী কী সুবিধা পাচ্ছেন এবং লিখিত নেবেন প্রতি রুমে কজন থাকবেন, আপনারা কি কি সুবিধা দিবেন। হয়তোবা দেখা যায় কি আপনাদেরকে প্রচুর কষ্ট দিচ্ছে, যখন আপনারা চলে আসবেন একটু মাপ চাই নিবে, সে মাপ চাই আপনারাও খুশি মনে মাপ করে দিবেন। কিন্তু এটা আর কতদিন? এটা আপনারা যারা যাবেন তারা একটু সচেতন হবেন। আমার বন্ধুরা এবার রমজানে গিয়ে প্রচুর কষ্ট করেছে, তারা ভালো করে খাবার পায় নাই, শুইতে পারে নাই, নাকি এমন অবস্থা হয়েছে যেটা খুব খারাপ। পরবর্তীতে সেটা আমাদেরকে বললো, আমার নিজেরও খাবার লেগেছে। তখন আমি বিষয়টা সকলের মাঝে ছড়িয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলেই আপনারা যারা কাফেলাতে, যেই কাফেলাতে যাচ্ছেন সেই কাফেলা থেকে জেনে নেবেন আপনারা কি কি সুবিধা পাচ্ছেন। না হয় পরবর্তীতে মক্কা মদিনায় গিয়ে আপনাদেরকে প্রচুর কষ্ট সহ্য করতে হবে, যেটা হাজিদের জন্য খুব খারাপ একটা অবস্থা।